নমস্কার বন্ধুরা, সবাইকে আমার চ্যানেলে স্বাগত। আজ বানাবো ক্ষীর কদম মিষ্টি। এটি একটি বন্ধুর অনুরোধে বানানো আজকের এই ক্ষীরকদম মিষ্টিটি। খুবই সহজে বাড়িতে দোকানের মতো পারফেক্ট ক্ষীরকদম মিষ্টি তৈরি করা যায়। চলুন তাহলে রেসিপি শুরু করা যাক।
ক্ষীর কদম মিষ্টিটি বানানোর জন্য প্রথমে 1 লিটার দুধকে আমি ছানা কাটিয়ে নেব। আমি এখানে প্যাকেটের দুধ ব্যবহার করছি, আপনারা চাইলে গরুর দুধও ব্যবহার করতে পারেন। একটি বাটির মধ্যে বড় চামচের 1 চামচ নিয়ে নিলাম ভিনেগার, সমপরিমাণ জল দিয়ে দেব। ওই চামচের 1 চামচ দিয়ে দিলাম জল। জল আর ভিনেগারের মিশ্রণটা সাইডে রেখে দেব। দুধটা ফুটে ওঠা অবধি অপেক্ষা করব। দুধটা খুব ভালোভাবে ফুটে গেছে। এবার ভিনেগার আর জলের মিশ্রণটা অল্প অল্প দিয়ে ছানা কাটিয়ে নেব। একেবারে বেশি দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়ে ছানা কাটিয়ে নেব। প্রথমবারে দিলাম, কাটলো না, আবারও একটু দেব। গ্যাসের চুলোটা অফ করে এবারে ছানাটাকে ছেঁকে নেব। আমি এখানে একটি ছাঁকনির ওপর রেখে ছেঁকে নেব। আপনারা চাইলে কোনো কাপড়ে রেখে ছানাটিকে ছেঁকে নিতে পারেন। এবার এই ছানাটিকে দুবার ধুয়ে নেব। ঠান্ডা জল দিয়ে ছানাটাকে ধুয়ে নেব। এর ফলে ভিনেগারের যে টক ভাব সেটা আর থাকবে না। ক্ষীর কদমের বাইরের কোটিংটা এবারে করে নেব। তার জন্য গ্যাস জ্বেলে একটি কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে দিলাম হাফ লিটার দুধ। দুধটা হালকা গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেব কিছুটা গুঁড়ো দুধ। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। আপনারা চাইলে এটা বেশি করে লিকুইড দুধ নিয়ে সেটিকে ঘন করেও করে নিতে পারেন, কিংবা এইভাবে অল্প গুঁড়ো দুধ মিশিয়েও বাইরের কোটিংটা তৈরি করে নিতে পারেন। এবারে দুধটা ঘন হওয়া অবধি অপেক্ষা করব।
দুধটা ফুটে গেছে। এইবারে এর মধ্যে দিব 100 গ্রামের মতো গোটা চিনি। চিনিটাকে দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এইবারে এর মধ্যে দিয়ে দেব 1 চামচের মতো গোলাপ জল। এটা আপনারা চাইলে দিতেও পারেন, আবার নাও পারেন। গোলাপ জলটা দিলে মিষ্টির মধ্যে খুব সুন্দর একটা সেন্ট আসবে। লো আঁচে ঘন করে নেব। হাই আঁচে দুধটাকে ঘন করতে গেলে কড়ার নিচে লেগে যেতে পারে। এদিকে যে ছানাটিও জল ঝরাতে দিয়েছিলাম সেটিরও জল ঝরে গেছে। হাতে এই তালু দিয়ে ভালো করে এরকম ভাবে ঘষে নেব। ছানাটাকে খুব ভালো করে মেখে নেব। ছানার যে দলাগুলি আছে সেগুলিকে ভেঙে নিতে হবে। খুব ভালো করে মেখে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব 1 চামচ ময়দা। ময়দাটাকে দিয়েও খুব ভালো করে এইভাবে মেখে নেব। মাখা হয়েছে কিনা বুঝতে হবে। এইভাবে থালার মধ্যে যদি গোড়ানো হয় তাহলে কোনো অংশে লেগে যাচ্ছে না ছানার মিশ্রণটি। তার মানে ছানার মিশ্রণটি খুব ভালোভাবে তৈরি হয়েছে ক্ষীর কদমের জন্য। এর মধ্যে 2 ফোঁটা হলুদ ফুড কালার দিয়ে দিলাম। এটিকে এবারে ভালো করে মেখে নেব। এটা আপনারা চাইলে দিতেও পারেন, আবার নাও পারেন। রংটা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। ক্ষীর কদমের ভেতরের মিষ্টিটা তৈরি করে নেব। ক্ষীর কদমের ভেতরের মিষ্টিটা সাধারণত ছোটই হয়, তাই আমি এখানে খুব বেশি বড় করে কাটলাম না, ছোট ছোটই কাটলাম। এই হাতে তালুতে দিয়ে খুব ভালো করে গোল করে নেব, যেন কোনো ফাটল না থাকে। একটু আধটু ফাটল থাকবে, একেবারে গা মসৃণ হবে না, তো খুব বেশি বড় ফাটল যেন না থাকে। এইভাবে আমি সবগুলি তৈরি করে নেব। এদিকে ক্ষীর কদমের বাইরের কোটিং এর জন্য ক্ষীরটা প্রায় রেডি হয়ে গেছে। আর একটু শুকিয়ে নেব। ক্ষীরটাকে আর ঘন করব না, গ্যাসের চুলা অফ করে এটিকে ঠান্ডা করে নেব। ঠান্ডা হওয়ার সাথে সাথে ক্ষীরটা শক্ত হয়ে যাবে। ছড়িয়ে দেব। এবার এটিকে ঠান্ডা হতে দেব। ক্ষীর কদমের ভেতরের মিষ্টিটার জন্য এবার চিনি শিরাটা তৈরি করে নেব। তার জন্য দিয়ে দিলাম 1 গ্লাস চিনি। এইরকম গ্লাসের 1 গ্লাস চিনি আর 1.5 গ্লাস জল দেব। ক্ষীর কদমের ভেতরের মিষ্টিটা রসগোল্লার মতো অতটা পাতলা শিরা হয় না।
একটি বাটির মধ্যে নিয়ে নেব 1 চামচ ময়দা। চামচ ময়দা একটি বাটিতে অল্প জলে মিশিয়ে দিয়ে দিলাম। এর ফলে একটি ফেনা সৃষ্টি হবে, যেটা কোড়ার ওপর পর্যন্ত আসবে। এর ফলে মিষ্টিগুলো খুব ভালো কুক হবে। শিরাটা খুব ভালোভাবে ফুটে গেছে। এদিকে মিষ্টিগুলিও সব রেডি করে নিয়েছি, শিরার মধ্যে দিয়ে দেব। এবার একটি ঢাকনা দিয়ে ঢেকে 20 থেকে 25 মিনিট এটিকে সেদ্ধ করে নেব। আর মাঝে যদি প্রয়োজন হয় তাহলে ফুটন্ত জল দেব। আমি পাত্রে জল ফুটিয়ে নেব। 7 মিনিট ফুটিয়ে নেওয়ার পর মিষ্টিগুলি আগের থেকে অনেকটাই ফুলে গেছে। এইভাবে ফুটিয়ে নেব। প্রায় 15 মিনিট ফুটিয়ে নিয়েছি। এখন রসটা খুবই গাঢ় হয়ে গেছে। এই সময় দিয়ে দেবো হাফ কাপ ফুটন্ত জল। অবশ্যই ফুটন্ত গরম জলই দিতে হবে। আরও 10 মিনিট ফুটিয়ে নেব। ক্ষীরের শিরাটা এইরকম হয়ে গেছে। এবারে গ্যাসের চুলা বন্ধ করে দেব। বন্ধ করে মিষ্টিগুলিকে ঠান্ডা করে নেব। হয়ে গেছে। এবারে এই রস থেকে একটি প্লেটে তুলে নেব। এইদিকে ক্ষীর কদমে বাইরের কোডিংয়ের জন্য যে ক্ষীরটিকে তৈরি করেছিলাম সেটিও দেখতে পেয়েছেন কতটা শক্ত হয়ে গেছে। সম্পূর্ণটা এবারে এক জায়গায় নিয়ে নেব। ক্ষীরটাকে এক জায়গায় করে নিয়েছি। এবারে হাতে অল্প ঘি লাগিয়ে নেব, তা না হলে ক্ষীরটা হাতে লেগে যাচ্ছে। এরকম নিয়ে এরকম বলের মতো আকারে গড়ে নেব, এরকমভাবে তৈরি করে নেব। তৈরি করে নিয়েছি। এবারে একটি গ্রেটারের সাহায্যে একটু মাওয়াকে গ্রেট করে নেব। খোয়াটাকে গ্রেট করে রেখেছি। খোয়া অল্প ঘি লাগিয়ে নিলাম। আগে থেকে যে ক্ষীরের লেচি কেটে রেখেছিলাম একটিকে নিয়ে নেব, নিয়ে হালকা হাতে বেলে নেব। অবশ্যই এটিকে ঘি কিংবা তেল ব্রাশ করে নিতে হবে, তা না হলে আটকে যাবে। একটু পাতলা করে এইভাবে বেলে নেব। এবারে আগে থেকে রেডি করে রাখা মিষ্টিগুলি এইভাবে দিয়ে ঢেকে দেব। এবারে গোল করে নেব।
রেডি হয়ে গেল ক্ষীর কদম। এইবারে এই খোয়া ক্ষীরের ওপর দিয়ে এইভাবে গড়িয়ে নেব। এইভাবে সবগুলি রেডি করে নেব। এইভাবে আরেকটু তৈরি হয়ে গেল। এটিকে খোয়ার ওপর এইভাবে গড়িয়ে নেব। সবগুলি বানিয়ে নিয়েছি। এবারে একটি প্লেটে সাজিয়ে নেব। নিয়েছি
মিষ্টিগুলি সবই রেডি করে নিয়েছি। দেখলেন তো বন্ধুরা, বাড়িতে কত সহজে ক্ষীর কদম মিষ্টিগুলি বানিয়ে নেওয়া যায়। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। এতক্ষণ আপনাদের মূল্যবান সময় নিয়ে ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ।